আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন, প্রাথমিক শিক্ষা সংস্কারে গঠিত কনসালটেশন কমিটির রিপোর্ট প্রকাশ, প্রাথমিক শিক্ষকদের পদবী ও বেতনগ্রেড বৃদ্ধির সুপারিশ সহ প্রধান প্রধান যে সুপারিশসমূহ আছে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষা সংস্কারের পরামর্শক কমিটির প্রধান সুপারিশসমূহ। পরামর্শক কমিটির প্রতিবেদনে প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষা সংক্রান্ত আটটি বিষয়ে শতাধিক প্রধান ও আনুষঙ্গিক সুপারিশ প্রদান করা হয়েছে। আটটি বিষয় কি কি দেখেন, এই যেখানে দেওয়া আছে। প্রত্যাশিত সংস্কার ও পরিবর্তন সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য নির্বাচিত কিছু সুপারিশের কথা এখানে তুলে ধরা হলো। আমি প্রথমে আলোচনা করব এই ছয় নাম্বার, এটা শিক্ষক ও শিক্ষাকর্মীর পেশাগত উন্নয়ন। দেখেন, এখানে বলা হয়েছে শিক্ষক ও মাঠ পর্যায়ের শিক্ষাকর্মীদের পেশাগত মর্যাদা, পদোন্নতি ও পেশাগত অগ্রগতির ব্যাপারে নির্দিষ্ট আশু পদক্ষেপের সুপারিশ করা হয়েছে। প্রস্তাব অনুসারে সহকারী শিক্ষক পদবি বিলুপ্তি হবে, অর্থাৎ বর্তমান যে সহকারী শিক্ষক পদ আছে সেটা সহকারী শিক্ষক নামে কোনো পদবি থাকবে না, সেটা হবে শুধু শিক্ষক হিসেবে কর্মজীবনের সূচনার পর সিনিয়র শিক্ষক হিসেবে পরবর্তীতে পদোন্নতি হবে। সেই সঙ্গে দীর্ঘমেয়াদে প্রাথমিক শিক্ষক সহ বিদ্যালয় শিক্ষকদের স্বতন্ত্র মর্যাদা ও উচ্চতর বেতন কাঠামো বিবেচনা করার সুপারিশ করা হয়েছে। এই উদ্দেশ্যে আশু উদ্যোগ গ্রহণ করতে হবে। দেখুন, বর্তমানে শিক্ষকরা তেরোতম গ্রেডে আছেন এবং প্রধান শিক্ষকের জন্য সরকার এগারোতম গ্রেড প্রদান করেছে। প্রধান শিক্ষকদের দশম গ্রেডে প্রদানের দাবি উচ্চ আদালতের সমর্থন পেয়েছে, কিন্তু সরকার এ ব্যাপারে রিভিউ আবেদন করেছে। সমগ্র পরিস্থিতি বিবেচনায় শিক্ষকদের স্বতন্ত্র মর্যাদা ও উচ্চতর বেতন কাঠামো প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কমিটির অন্তর্বর্তী সুপারিশ সুপারিশ কি? শিক্ষক পদে প্রবেশ বারোতম গ্রেড, অর্থাৎ সহকারীদের যে তেরোতম আছে সেখান হতে উন্নীত করে বারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। তো এক গ্রেড উন্নতি হয়েছে। দুই বছর পর স্থায়ীকরণ, আরও দুই বছর পর এগারোতম গ্রেডে সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন। অর্থাৎ বারোতম গ্রেডে শিক্ষক পদে যোগদানের পর দুই বছর স্থায়ীকরণ এবং আরও দুই বছর পর, তার মানে মোট চার বছর পরে পদোন্নতি পাবেন সিনিয়র শিক্ষক হিসেবে, সেটা হবে এগারোতম গ্রেডে।
আচ্ছা, প্রধান শিক্ষকের ক্ষেত্রে সুপারিশ, সরকারের রিভিউ আবেদন প্রত্যাহার ও প্রধান শিক্ষকের জন্য দশম গ্রেড নির্ধারণ। অর্থাৎ প্রধান শিক্ষকদের দশম গ্রেড প্রদান করা হবে, আগে যা ছিল এগারোতম গ্রেড। এবং সকল প্রধান শিক্ষক পদোন্নতির মাধ্যমে নিয়োগ হবে। সকল প্রধান শিক্ষক পদোন্নতি এখন হতে সরাসরি কোনো নিয়োগ হবে না। যেমন পঁয়ষট্টি পার্সেন্ট আগে পদোন্নতি হতো এবং বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট সরাসরি নিয়োগ হতো, সেটা বন্ধ। এখন একশো পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক নিয়োগ হবে সহকারী শিক্ষকদের, অর্থাৎ সিনিয়র শিক্ষক হতে। শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়ম অনুসারে উচ্চতর স্কেল পাওয়ার যোগ্য হবেন। সহকারী প্রধান শিক্ষকের পদ বৃদ্ধি করা যেতে পারে, এটা প্রস্তাবনা, এবং সিনিয়র শিক্ষকদের মধ্য থেকে দায়িত্ব ভাতা সহ প্রদান করা যেতে পারে। সহকারী প্রধান শিক্ষক পদ সৃষ্টি করা হবে, সেটা সিনিয়র শিক্ষকদের মধ্যে হতে প্রদান করা হবে, বাইরে হতে কোনো নিয়োগ দেওয়া হবে না। পারস্পরিক বদলি, এই এই জিনিসটা দেখেন খুব দরকার, সেটা হচ্ছে পারস্পরিক বদলি, মিউচুয়াল। আঞ্চলিক অফিস স্থাপন এবং প্রাথমিক শিক্ষা ক্যাডার সার্ভিস বিষয়ে সুপারিশ করা হয়েছে। প্রাথমিক শিক্ষা ক্যাডার এ বিষয়ে সুপারিশ করা হয়েছে। এতে গেল প্রাথমিক শিক্ষকদের পদবী ও বেতন গ্রেড বৃদ্ধি সংক্রান্ত আলোচনা। দেখুন, দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষার্থী ও বিদ্যালয় মূল্যায়ন। আচ্ছা, ধারাবাহিক ও বার্ষিক মূল্যায়ন দ্বারা প্রত্যেক শিশুর শিখন অগ্রগতি যাচাই করতে হবে। এর আগে যে প্রাথমিক শিক্ষা সমাপনী ছিল জাতীয়ভাবে, সেটা আর হবে না। তাদের কি করতে হবে? ধারাবাহিক ও বার্ষিক মূল্যায়ন দ্বারা শিখন অগ্রগতি যাচাই করতে হবে। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা বা এ ধরনের পরীক্ষার পরিবর্তে এনএসএ অর্থাৎ ন্যাশনাল স্টুডেন্ট অ্যাসেসমেন্ট এর আদলে তবে সহজে বাস্তবায়নযোগ্য মৌলিক দক্ষতা জরিপের মাধ্যমে প্রতি বিদ্যালয়কে মান অনুযায়ী সবুজ, হলুদ, লাল চিহ্নিত করতে হবে। দেখেন এখানে বলা হয়েছে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা বা এ ধরনের পরীক্ষার পরিবর্তে এনএসএ, এখন আর প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা হবে না, এখানে এটা বলা হয়েছে। আচ্ছা, এরপরে কি আছে দেখেন, পাঁচ নাম্বার আছে দরিদ্র পরিবারে ব্যয় লাঘব, যত দ্রুত সম্ভব মিড ডে মিল প্রবর্তন। দেখেন মিড ডে মিল প্রবর্তনের সুপারিশ করা হয়েছে। আচ্ছা, এটি ছিল মূল বিষয়। আর কি আছে দেখেন, এখানে বলা হয়েছে ভিত্তিমূলক দক্ষতা। প্রাথমিক শিক্ষার মূল লক্ষ্য হিসাবে শিশুদের বাংলা ও গণিতের ভিত্তিমূলক দক্ষতা অর্জনের উপর বিশেষ গুরুত্ব দিতে হবে। বাংলা শুধু একটি বিষয় নয়, এটি অন্য সব বিষয়ের প্রবেশের চাবিকাঠি। গণিতে মৌলিক দক্ষতা অর্জিত না হলে শিক্ষার্থীরা শিক্ষণে ক্রমাগত পিছিয়ে থাকবে। এজন্য প্রতিদিন এ দুটি বিষয়ে ষাট থেকে পঁচাত্তর মিনিট করে শিক্ষণ শিখন সময় নির্ধারণ করা প্রয়োজন, এটা সুপারিশ করা হয়েছে। পরে আরেকটা সুপারিশ হচ্ছে এক শিফটের স্কুল। শিখন সময় বৃদ্ধির জন্য সকল বিদ্যালয়কে স্বল্পতম সময়ের মধ্যে এক শিফটে স্কুলে পরিণত করা প্রয়োজন। পঞ্চম প্রাথমিক শিক্ষা উন্নয়ন কার্যক্রম পিইডিপি ফাইভ অন্তত পঞ্চাশ শতাংশ বিদ্যালয়কে এবং দশ বছরের মধ্যে সকল বিদ্যালয়কে এক শিফটে চালু করা যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে দেখেন, নিরাময়মূলক সহায়তা। পিছিয়ে পড়া শিশুদের জন্য শ্রেণীর ভেতরে ও বাইরে নিরাময়মূলক সহায়তা দিতে হবে। এজন্য স্কুল স্থানীয়ভাবে প্যারা টিচার, এ দেখেন প্যারা টিচার শিক্ষা সহায়ক নিয়োগ দিতে পারবে। দেখেন আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই তেরো নম্বর। দেখেন এখানে কি বলা হচ্ছে, দেখেন বিদ্যালয়ের শিক্ষার সামগ্রিক পরিকল্পনা ও স্থায়ী শিক্ষা কমিশন সর্বজনীন প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত মানসম্মত বিদ্যালয় শিক্ষার খাত পরিকল্পনা এবং স্থায়ী শিক্ষা কমিশন গঠনের বিষয়ে সুপারিশ করা হয়েছে। স্থায়ী শিক্ষা কমিশন। আর এই চোদ্দ নম্বর কি বলা হয়েছে দেখেন, সমগ্র শিক্ষাখাতের জন্য পরামর্শক পরিষদ প্রাথমিক শিক্ষা সমগ্র শিক্ষা ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। সমগ্র শিক্ষাখাতের সংস্কার ও উন্নয়নের জন্য সরকারকে পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে শিক্ষা পরামর্শক পরিষদ গঠিত হতে পারে, পরে তা স্থায়ী শিক্ষা কমিশনে রূপান্তরিত হতে পারে। ডক্টর মঞ্জুর আহমদ, আহ্বায়ক, প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষা সংস্কার পরামর্শক কমিটি, দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি এতক্ষণ প্রাথমিক শিক্ষা সংস্কারের যে সুপারিশ করা হয়েছে সেগুলোর চুম্বক অংশ আলোচনা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।